আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদের কোনো টিপস দিব না, কোনো মোটিভেশন না, কোনো বড় কথা না। আজকে শুধু সত্যর গল্প বলবো। এক সময় মা বাবা আমাদের হাত ধরে চলতে শেখায়, জুতো পরিষ্কার করে দিয়ে স্কুলে নিয়ে যায়, পিছন থেকে ব্যাগ টেনে ধরে বলে, বাবা সাবধানে যাস। তারা নিজেরা না খেয়ে আমাদের খাওয়ায়, নিজের ঘুম হারাম করে জ্বরের রাতে পাশে বসে থাকে। মা চুলের মধ্যে হাত বুলিয়ে দেয় আর বাবা চুপ করে দোকানে গিয়ে ওষুধ কিনে আনে, যেন আমরা সুস্থ হই। কিন্তু সময় বদলায়, আমরা বড় হই, নিজের জীবন নিয়ে ব্যস্ত হই। আমরা শহরে যাই, চাকরি পাই, পরিবার গড়ি, কিন্তু ফেলে আসা সেই দুজন মানুষ যারা একসময় আমাদের জন্য সব কিছু ছেড়ে দিয়েছিল, আজ তারা বৃদ্ধ, নিঃসঙ্গ। আমাদের ফোন দিলে আমরা বলি সময় নেই। মা এখন চোখে ভালো দেখতে পায় না, বাবা ঠিক মতো হাঁটতে পারে না। তারা ফোনে যখন বলে, বাবা কেমন আছিস, একটু দেখা কর না, আমরা তখন বলি, আসতে পারি না মা, খুব কাজ। কাজ, বন্ধু, ঘোরাঘুরি সব কিছুর জন্য সময় হয়, কিন্তু তাদের জন্য হয় না। তারা একসময় আমাদের ময়লা কাপড় ধুয়ে দিত, আজ আমরা তাদের নোংরা মনে করি। তারা একসময় আমাদের জন্য হাজার হাজার কষ্ট সহ্য করত, আজ আমরা তাদের বিরক্ত মনে করি, সহ্য করতে পারি না। শেষ বয়সে বাবা মা কাঁদে, অভিমান করে আর চুপ করে রাতের বেলা জানালার পাশে বসে থাকে, এই ভেবে আমার ছেলেটা কি আজ ফোন দেবে? আর আমরা তখন হয়তো ইন্টারনেট দেখি, বন্ধুদের সাথে আড্ডা দেই, টিকটক স্ক্রল করি কিংবা ঘুমিয়ে পড়ি উত্তর না দিয়ে। একদিন তারা চলে যাবে নীরব অভিমানে, আর তখন তুমি হাজার টাকা খরচ করলেও কবরের পাশে দাঁড়িয়ে মা বাবা বলে ডাকতে পারবে না। নীরবে কেঁদে যাবে, কিন্তু কোনো লাভ হবে না। বন্ধুরা, আজ যদি তুমি সময় না দাও, ভবিষ্যতে শুধু আফসোস করবে, কিন্তু কিছু করার থাকবে না। তারা বেশি কিছু চায় না, তারা চায় শুধু ভালোবাসা, সময় আর একটু হাসি। এখনো সময় আছে, ফোন করো, গিয়ে জড়িয়ে ধরে বলো, মা বাবা আমি তোমাদের অনেক ভালোবাসি। কারণ তারা ছাড়া এই পৃথিবীতে আর কেউ নিঃস্বার্থহীনভাবে ভালোবাসবে না। ধন্যবাদ।